হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো গাইস, আজকের ভিডিওটা হয়তোবা সবকিছু দেখে বুঝেই গেছো। সো গাইস, আজকে আমি বলবো VBSZ সম্পর্কে। এইটাই আমার লাস্ট এন্ড আর এই VBSZ নিয়ে আমার কখনো ভিডিও বানাবো না গাইস। তো এই VBSZ নিয়ে তোমাদেরকে কথা বলবো, এটাতে কিভাবে কাজ করবা। আজকে তোমাদেরকে ভিডিওটা একটু দেরি হলেও কিন্তু A to Z সবকিছু বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা যারা কাজ করতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। সো এইখান থেকে তোমরা আমাকে নক করবা। দয়া করে যারা কাজ করবা না তারা দয়া করে বিরক্ত করবা না আমাকে, প্লিজ। তো আমি এইখানে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ এন্ড হোয়াটসঅ্যাপ সবকিছুর নাম্বার কিন্তু আমি এখানে দিয়ে দিছি ডিসক্রিপশন বক্সে। আর সরাসরি লিঙ্ক পেস্ট করা পারমিশন নেই, যার জন্য আমি লিঙ্কটা দিতে পারিনি গাইস। তো তোমরা যারা যারা কাজ করবা এখানে আইসা তোমরা লিঙ্কটা নিয়ে কাজ করতে পারো, সমস্যা নেই। তো মেইন কথা হয়েছে যে তোমরা শুরুতে যে কিছু কিছু লোক দেখছি আমার কমেন্টে বলতেছো ভাই রিচার্জ কিভাবে করব, ইভেন আমাকে অনেকে অ্যাকাউন্ট করতেছো, অ্যাকাউন্ট করার পরে বলতেছো রিচার্জ কিভাবে করব। তো চলো প্রথমে আসা যাক, এই সাইটটা খোলার পরে তোমরা রিচার্জ করে কিভাবে টাকা ইনকাম করবা সেই প্রসেসটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? সো প্রথমে তোমরা চলে আসবা রিচার্জে, ঠিক আছে? তো ধরো এখানে তোমরা রিচার্জ করবা, ঠিক আছে? রিচার্জটা করার জন্য তোমাদের যদি বিকাশ অথবা নগদ, ঠিক আছে, এই দুইটা দিয়ে কিন্তু তোমরা বিকাশ করতে পারবা। তো বিকাশ on pay, bKash GoPay, Nagad GoPay, Nagad on pay. ধরো আমি বিকাশে টাকাটা রিচার্জ করব, তো বিকাশ গোপে, ঠিক আছে, 2 নাম্বার প্রসেস। বিকাশ গোপেতে এসে এখানে আমি 2520 টাকা কিন্তু বসিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে, পরিমাণ লিখুন। তো 2520 টাকা বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু তাদের একটা নাম্বার চলে আসছে, দেখুন। তো নাম্বারটা কিন্তু এই যে কপি করে নিতে হবে। তো উপরে দেখুন কি লেখা আছে, ঠিক আছে, উপরে লেখা আছে সেন্ড মানি করুন, ঠিক আছে। সেন্ড মানি করে আপনাদের কিন্তু যে ট্রানজ্যাকশন আছে না, সেই ট্রানজ্যাকশনটা এই যে এই জায়গাটাতে এসে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পরে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে দেওয়ার পর আপনাদের পেমেন্টটা নিশ্চিত হয়ে যাবে। আর এটা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট মেরে রেখে দিবেন, ঠিক আছে। তো স্ক্রিনশট মেরে রেখে দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর আপনারা এইখানে চলে আসবেন, ঠিক আছে, ব্যবহারকারীতে আসার পরে আপনাদের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু এখানে দেখাবো। মূল ওয়ালেট, যে এই অপশনটা আছে না, এখানে দেখাবে কিন্তু মূল ওয়ালেটে এখন বর্তমান 00, আমি 2520 টাকা রিচার্জ করে কিন্তু অ্যাকাউন্টটা করছিলাম। সো এখানে 00 সব করে টাকা কেটে নিছে। বাট এখানে কিন্তু আপনারা যখন রিচার্জ করবেন প্রথম অবস্থায় কিন্তু এখানে টাকাটা দেখাবে, শো করবে, ঠিক আছে। সো এখন আসা যাচ্ছে তো আপনারা কিভাবে প্যাকেজটা কিনবেন, ঠিক আছে। তো ধরেন 2500 টাকা দিয়ে আপনি প্যাকেজটা কিনলেন, তো এখন আপনি আসবেন ভিআইপি, ঠিক আছে, এই যে মিডলে ভিআইপিতে আসার পরে এখানে দেখুন আপনার এই যে 2520 টাকার যে প্যাকেজটা সেটা কিন্তু আমি কিনছি, ঠিক আছে। তো এখানে কিন্তু মূল ওয়ালেট, এখানে I wallet, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে মূল ওয়ালেট, I wallet হচ্ছে আপনি যে 2500 টাকা ডিপোজিট করে ইনকাম করলেন সেটা হচ্ছে আই, ঠিক আছে। আর যেটা আপনি ডিপোজিট করলেন সেটা হলো আপনার মূল, ঠিক আছে। তো আপনি মূল ওয়ালেট দিয়ে আপনার টাকাটা এখান থেকে আমি সম্মত, ঠিক আছে, এটা দিয়ে আপনি এই ওটা কিনে নেবেন, R1টা কিনে নেবেন। তারপর আসা যাক আপনি কিভাবে এখানে কাজ করবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনি ব্যবহারকারীতে এসে দেখবেন আপনার এখানে 0 0 হয়ে গেছে গাইস, ঠিক আছে। তো 0 0 হয়ে যাওয়ার পর আপনি আসবেন হোমে, ঠিক আছে। হোমে আসার পরে আপনি একটু নিচের দিকে প্রেস করলে এখানে পেয়ে যাবেন R1, ঠিক আছে। তো যেহেতু আমার কাজ আজকে কমপ্লিট 5 টাকা, সেজন্য আজকে দেখাইতে পারতেছি না। তো তোমরা এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা তোমরা 15 সেকেন্ড প্লে করতে হবে, ঠিক আছে। 15 সেকেন্ড প্লে করার পরে মাঝখানে একটা ইমোজি আসবে, সেই ইমোজিটা, তারপরে নিচে একটা ক্যাপশন আসবে, যেমন আমি গল্পটি অনেক সুন্দর, এরকম ক্যাপশন, কিছু কিছু ক্যাপশন দেওয়া থাকে, ঠিক আছে। ওখানে একটা ট্যাপ করে আপনারা কি করবেন, সিম্পলি সাবমিট করে দেবেন, ঠিক আছে। তারপর দেখবেন আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে 90 টাকা। তো এরকম ভাবে কিন্তু আপনাদের 5টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনারা 90 টাকা পেয়ে যাবেন। তো দেখুন আমি কিন্তু এখন মেইন কথা আসো আপনাদেরকে আমি বলি, ঠিক আছে। দেখুন উপরে যে দেখুন আমি কিন্তু R1 প্যাকেজটা নিয়ে কিন্তু কাজ করি, ঠিক আছে, R1, ঠিক আছে। সো এখন আসা যায় R1-এ আমার ইনকাম কত আসে, ঠিক আছে। তো আমি কিন্তু সব সত্য কথাই বলে দেবো, মিথ্যা কথা বলার আমার প্রশ্নই আসে না। তো দেখো R1-এ গতকালকের আইটা দেখেন গাইস, গতকালকে আমার 592 টাকা ইনকাম হয়েছে। সো আমার কিন্তু 90 টাকা ইনকাম হওয়ার কথা ছিল, সেইখানে কিন্তু হয়েছে 592 টাকা। তো এখন আসা যাক যে আজকের আজকে কিন্তু সকাল 9:53 বাজে, এখন পর্যন্ত কিন্তু পুরোপুরি কাজটা হয় নাই, সারাদিন এখনো পড়ে আছে। তো আজকের আয় দেখো 105 টাকা, অর্থাৎ বুঝতে পারতেছো তো তোমরা এখানে যত বেশি করে রেফার করবা, যত বেশি করে তোমার বন্ধু বান্ধবকে, আশেপাশে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আমন্ত্রণ জানাবা, তোমার ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে আমন্ত্রণ জানাবা, তোমরা তত বেশি ইনকাম এখান থেকে করতে পারবা। তো আশা করি বুঝতে পারছো গাইস বিষয়টা কিভাবে কি। আর এই VBSZ নিয়ে আর নেক্সট টাইম কোনো ভিডিও আমার এই চ্যানেলে আসবে না। তো তোমরা যারা যারা অ্যাকাউন্ট করতে চাও জলদি করে করে ফেলো, বাট এই মাস পিছিয়ে গেলে যদি তোমরা কেউ অ্যাকাউন্ট করো তাহলে রিস্ক টিক্স আমি নিতে পারবো না গাইস। আর আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কোনো কমেন্ট করবে না। এটাই লাস্ট ভিডিও, এটা দেখে তোমরা যারা যারা অ্যাকাউন্ট করবা আশা করি তোমরা সবাই টাকা ইনকাম করতে পারবা, মোটামুটি একটা করতে পারবা। আর হ্যাঁ গাইস, এখন বর্তমান কিন্তু র্যাঙ্কিং এ কিন্তু এই VBSZ আছে, বাট অনেক র্যাঙ্কিং আছে, ঠিক আছে। সো তোমরা কাজ করতে পারো। আর হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো গাইস এই পর্যন্ত আজকের ভিডিওটা, আল্লাহ হাফেজ।